নাম্বার প্লেটগুলো লাগানোর ব্যবস্থা করা হবে। আমি চেয়ারম্যান সাহেব এবং সকলে যারা উপস্থিত সবাইকে অনুরোধ করছি তাদেরকে নাম্বার প্লেটটা আজকের এই মঞ্চ থেকে উদ্বোধন করার জন্য।
লাইটে কিছু দেখা যাচ্ছে না, না।
ওই দিক থেকে মারছে, এদিকে মারছে, এদিকে।
চাই অংশুমান মন্ডল মহাশয়। এরপর ডেকে নিচ্ছি গৌতম মাহারা, এক নম্বর ওয়ার্ডের গৌতম মাহারা মহাশয়। আস্তিক সাহা, তারপরে মুকেশ শেখ, ষোলো নম্বর ওয়ার্ডের মুকেশ শেখ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
সঞ্জয় রায়, আট নম্বর ওয়ার্ডের সঞ্জয় রায়। চার নম্বর ওয়ার্ডের দেবাশিস সরকার। ছ নম্বর ওয়ার্ডের উজ্জ্বল বসাক। এবার আমি ডেকে নেবো ষোলো নম্বর ওয়ার্ডের মিলন প্রামাণিক। যোগজীবন পাল, এক নম্বর ওয়ার্ডের যোগ।
আমরা সাঁইথিয়া মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে এই যে টোটো সংখ্যা বৃদ্ধির কারণে আমরা কিউআর কোড সমেত নাম্বার প্লেট আমরা চালু করলাম। এটা আমাদের অনেক দিনের প্ল্যান ছিল, কিন্তু যাই হোক দেরি হয়ে গেল আমাদের। মানে এটা আমরা প্রথম প্ল্যান করেছিলাম সমস্ত বীরভূমের পৌরসভার আগে, আর সব থেকে দেরি হয়ে গেল আমাদেরই। যাই হোক চালু করলাম। এবারে আমরা ধীরে ধীরে আরও অনেক নিত্য নতুন আমাদের আইন বেরোবে। সাঁইথিয়া পৌরসভার বাসিন্দা যে সকল টোটো তারা যেন বেশি ফেসিলিটি পায় সেদিকে আমরা অবশ্যই দৃষ্টি রাখবো। এটাতে অনেক সুবিধা হবে, কারণ কারুর হয়তো কোথাও মাল হারিয়ে গেছে কোনো টোটোতে, সে যদি নাম্বারটা বলে, সে নাম্বারে যদি আমাদেরকেও দেয়, আমরা এখানে সার্চ করে বলে দিতে পারবো টোটোটা কার এবং তার বাড়ি কোথায়। এরকম বা কেউ যদি বিহেভিয়ার ব্যবহার করে বা যে কোনো কারণেই এই নাম্বারটা কিন্তু খুব জরুরি।
আচ্ছা, এই যে যাত্রী প্রত্যাখ্যান, প্রায় সময় দেখা যায় অনেক টোটো মানে যাত্রীদেরকে সিঙ্গেলে যদি একজন কেউ থাকে প্রত্যাখ্যান করে, এই বিষয়টা আপনারা কি দেখছেন?
এটা আমরা ওদের সাথে এই প্রথম করলাম, এবারে আমরা ওদের সাথে আবার বসছি, বসে নিয়ে আমি যেগুলো দরকারি কথা আমি ওখানে আলোচনা করলাম, তার মধ্যে এটা আমার মাথায় ছিল না। যদিও বলেছি যে প্রত্যেক সহযাত্রীর সাথে যেন যারা যাত্রী তাদের সাথে যেন দুর্ব্যবহার না করে প্রত্যেকে যেন যেন ভালো ব্যবহার করবে, আমি কিন্তু এটা বলেছি। কিন্তু এই যাত্রী নেওয়ার বিষয়ে একজন থাকলে দুজন নেবো না, এটা আমি দেখে নিচ্ছি, ওদের সাথে একবার বসে আলোচনা করে নেবো।
দিন দিন যে টোটোর সংখ্যাটা বাড়ছে, এর ফলে সাঁইথিয়া শহরে যানজটটাও তীব্র হচ্ছে।
তার জন্যই তো এই নাম্বার প্লেটটা করা। এইবারে মানুষ নতুন টোটো কিনেই আর সে চালাতে পারবে না, তার জন্যই এটা করা হচ্ছে। আমরা চেষ্টা করব যেন সংখ্যাটা যেন একটা নির্দিষ্ট সীমায় থাকে। কিউআর কোডে কিউআর কোডটা মারলেই সেখানে সে ড্রাইভারের নাম বা গাড়ির মালিকের নাম, তার কোথায় বাড়ি, অ্যাড্রেস কি, তার আধার নাম্বার কত, সমস্তটাই কিন্তু আমরা মানে আমাদের এখানে কিন্তু আমরা মানে পেয়ে যাচ্ছি।
আচ্ছা, যাত্রীদের যদি কোনো জিনিস খোয়া যায়, সে তার না তারপরে তার করণীয় কী হবে, সে কি করতে পারে?
সুবিধা হচ্ছে এটাই। তার করণীয় প্রত্যেক যাত্রীদের উচিত, সেটা আমরাও বলে দেবো যে করার আগে তারা যেন এই নাম্বারের একটা যেন ছবি তুলে রাখে প্রত্যেকে, কারণ এখন মোবাইল প্রত্যেকেরই আছে। একটা করে যদি নাম্বার প্লেট তুলে রেখে তারপর তারা যাত্রা করে, তাহলে আমার মনে হয় না কোনো অসুবিধা হবে। আমরা টোটাল সাঁইথিয়ায় যত আছে সবাইকেই দেবো। আজকে আপাতত প্রাথমিকভাবে আমরা একশো জনকে আমরা দিচ্ছি এটা।
কি করা হলো আজকে আপনাদের এখানে?
আজকে আমাদের এখানে বিগত তেরো তেরো সাল থেকে আমাদের টোটো সাঁইথিয়ার মধ্যে চলছে এবং সেই সময় আমাদের কিছু নাম্বার দেওয়া হয়েছিল, তো সেই নাম্বারগুলো মানে সেরকমভাবে দায়িত্ব মানে সেরকমভাবে করা হয়নি কো। তার পরবর্তীতে আজকে আমাদের সাঁইথিয়াতে পাঁচশো টোটো আছে। এবার সেই পাঁচশো টোটো আমাদের সাঁইথিয়া পৌরসভার চেয়ারম্যান বিপ্লব দত্ত মহাশয় আমাদের সেই পাঁচশো টোটোর একটা ষোলোটা এক থেকে ষোলো নম্বর ওয়ার্ড অবধি যে সকল আমাদের পৌরসভার টোটো আছে সেই সকল টোটোকে কিউআর কোড নাম্বার দেওয়া হচ্ছে, গলায় আইডেন্টি কার্ড দেওয়া হচ্ছে এবং তারা যেন যখনই প্যাসেঞ্জার বোয়াবে, প্যাসেঞ্জারের ক্ষেত্রেও যেন দেখতে সুবিধা হয় যে আমি সাঁইথিয়া পৌরসভার মধ্যে গাড়িতে চাপছি, তাতে নাম্বার কিউআর কোড থাকছে এবং তার মধ্যে গলায় কার্ড থাকছে এবং প্যাসেঞ্জার যারা থাকবে তারা অবশ্যই মানে আমাদের সুবিধা হবে, যারা প্যাসেঞ্জার থাকছে তারা যেন কার্ড দেখে চাপে এবং নাম্বার দেখে চাপে। এবং এই গাড়িতে নাম্বার দেওয়ার কারণ একটাই বা কিউআর কোড দেওয়ার কারণ একটাই, যাতে অনেক রকম দুর্ঘটনা ঘটছে, প্লাস অনেক যাত্রীর সঙ্গে দুর্ব্যবহার হচ্ছে, তারা যেন সেই দুর্ব্যবহার যেন না করতে পারে সেই কারণের জন্যই মানে আমাদের এই গাড়িটাতে চিহ্নিত করা হচ্ছে। এবং সাঁইথিয়ার মধ্যে যে সকল মানে মানে গাড়ি মানে আছে আর কি, তাদেরকে সমস্ত কিউআর কোড নাম্বার দেওয়া হচ্ছে, তারা যেন সাঁইথিয়াতে নিয়ম কানুন সেরকমভাবে মেনে যেন চলে, এই হিসাবে আমাদের নাম্বারটা দেওয়া হলো।
অনেক সময় দেখা যায় আপনাদের তরফ থেকে যাত্রী প্রত্যাখ্যান
যাত্রী হ্যাঁ হ্যাঁ না যাবো না, না এরকম হয় আমাদের ক্ষেত্রে।
প্রত্যাখ্যান করা হয়। ধরুন আমি একা আছি, যাব না বলে দিলে আপনি,
যেমন আমাদের প্রতিটা স্ট্যান্ড আছে, স্ট্যান্ডে ধরে নেন তিরিশটা গাড়ি আছে, কোনো জায়গায় পনেরোটা গাড়ি আছে। এবার সেখানে যদি এক নম্বর গাড়িওয়ালা যে দাঁড়িয়ে আছে সে হয়তো ধরে নেন এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে, এবার সেই প্যাসেঞ্জারকে কখনো বলা হয় না।
না আমি স্ট্যান্ডের কথা বলছি না, আমি অন রোডের কথা বলছি, যেমন চলতি পথে।
চলতি পথে একজন থাকলে পরে নিয়ে যায়। এবার অনেক ক্ষেত্রে হয় কি রোডে দাঁড়াতে পারা যায় না, মানে জায়গা পাওয়া যায় না বলে দাঁড়ানো যায় না, সেই জন্য প্যাসেঞ্জারকে তোলা যায় না। এবার সেই জন্য নির্দিষ্ট স্ট্যান্ডে বা কোথাও হলে পরে অটোমেটিকই আমরা একজনকে সার্ভিস দিয়ে থাকি।
তো তবুও এই যাত্রী প্রত্যাখ্যান বন্ধ হওয়া উচিত।
হ্যাঁ, এটা তো অবশ্যই।
উচিত।
হ্যাঁ, আমার নাম রাকেশ সিংহ, আমি টোটো ইউনিয়নের সেক্রেটারি।
নাম কি দেওয়া হলো আজকে আপনাদের এখান থেকে?
আমাদের এখানে আজকে একটা করে আইডি কার্ড দিয়েছে গলাতে ঝুলাবার জন্য, আর গলাতে ঝোলাবার জন্য একটা আইডি কার্ড, আর এই প্লেট দিয়েছে একটা করে নাম্বার প্লেট দিয়ে আমাদেরকে, মানে যাতে সুরক্ষা ব্যবস্থা থাকে সেই জন্যে।
একটু জোরে, একটু জোরে। আচ্ছা, বেশ কিছু জায়গায় দেখা যায় যাত্রী প্রত্যাখ্যান করা হয় আপনাদের তরফ থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আমি ধরুন এক জায়গায় যাচ্ছি, একা আছি, যাব না বলে দেওয়া হয়, এটা কেন?
না সেটা সেটা কেন হয়, মানে দূরত্বটা হয়ে গেলে পরে একজনা মানে পোষায় না ভাড়াটা,
বিভিন্ন সময় যে যাত্রী প্রত্যাখ্যান, এটা কি বন্ধ হওয়া উচিত বলে মনে হয় আপনার?
না বন্ধ হওয়া উচিত, এটা উচিতই।
আমাদের আজকে পৌরসভা থেকে আমাদের এই কিউআর নাম্বার কোড দেওয়া হলো।
কি সুবিধা হবে বলে মনে হচ্ছে আপনার?
এই সুবিধা তো মনে হচ্ছে আমাদের সাঁইথিয়াতে যে লোকাল পৌরসভার ছেলেপেলে আছে তাদের কিউআর নাম্বার কোডটা পৌরপিতা বলেছেন যে দেওয়া হয়েছে এই জন্য যাতে পঞ্চায়েতের ছোটো ছোটো বন্ধ করা যায়, তোমাদের তোমাদের নিজেদের রুল রেগুলেশন আইন যেগুলো পৌরপিতা এবং সাঁইথিয়ার বড়বাবু যেগুলো বলেছেন সেই রুল মেনে চলতে বলেছেন। এবং আমাদের পরবর্তী ক্ষেত্রে কিউআর নাম্বার কোডটা দেওয়ার মানে গ্রামের লোকজন যেগুলো আমাদের শহরে যে জাম লেগে যাচ্ছে, পৌরসভা ছেলেদের খুব অসুবিধা হচ্ছে, হ্যাঁ, এই জন্যে পৌরপিতা খানিক দেখছেন আমাদের জন্য।
বিভিন্ন সময় দেখা যায় আপনাদের তরফ থেকে যাত্রী প্রত্যাখ্যান, কেউ যদি একা যেতে চায় আপনারা সে সময় নেন না, বিষয় কেন নেন না?
হ্যাঁ,
বা
কেন কেন নেন না? অনেক ক্ষেত্রে এমন এমন জায়গা বলে সে জায়গা যাওয়া সম্ভব হয় না, হ্যাঁ, তার জন্য তখন না বলতে হয় আমাদিকে যে এই যাওয়া যে জায়গা যাওয়া সম্ভব না। এবং উনি ভাড়া হয়তো যদি একজনাকে নিয়ে যাবো, হ্যাঁ, সেই জায়গা ধরলেন আমাদের দিকে দিকেও তো দেখতে হবে, সে জায়গায় যদি কুড়ি টাকা ভাড়া হয় সে ওনারা বলবেন দশ টাকায় নিয়ে চলো, দশ টাকায় নিয়ে যাওয়া দাদা এই আমাদের সার্ভিস কতটা চলে, ষাট সত্তর কিলোমিটার সার্ভিস, এর মধ্যে যদি ওকে তিন কিলোমিটার নিয়ে যাওয়া যায় দশ টাকায়, এটা যাওয়া দাদা সম্ভব হয় না।
তো বাইরের না হলে লোকালেও অনেকে দেখা যায় যে
লোকালে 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 হলে পরে একজনকে নিয়ে যাবো দাদা, কিন্তু একটা তার একটা সীমা লিমিট আছে।
না, এটা এটা প্রত্যাখ্যান।
হ্যাঁ, আপনি যদি আপনি যদি হাফ কিলোমিটার রেঞ্জের মধ্যে বলেন দাদা আমি একজনাকে নিয়ে যাবো।
নমস্কার বন্ধুরা, আমি সুজিত আপনাদের সঙ্গে দাস অটোমোবাইলের পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই ঈদুজ্জোহার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। সকলে কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। তো ভালো থাকুন, এটাই সবসময় চাইবো। তো আমাদের শোরুম আপনাদের জন্য নিয়ে চলে এসেছে আকর্ষণীয় উপহার। বাজাজ পালসার দু কোটি বিক্রির সেলিব্রেশনের জন্য গাড়ির ওপর থাকছে সর্বোচ্চ ন হাজার টাকা পর্যন্ত ছাড়, তার সঙ্গে থাকছে আরও আকর্ষণীয় উপহার ঈদুজ্জোহা উপলক্ষে। বন্ধুরা, আমাদের শোরুমে পেয়ে যাবেন একশো থেকে চারশো সিসি পর্যন্ত আপনার স্বপ্নের বাইক। এছাড়াও থাকছে লো ডাউন পেমেন্টের সঙ্গে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা সাঁইথিয়া বাজাজ শোরুম, সাঁইথিয়া সিউড়ি মেন রোড। আমাদের mobile number nine zero eight three six four seven two nine seven অথবা nine eight three two seven five six one eight four. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।